আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে মাহে রমজান থেকে শুরু হয়ে গেছে গরু মোটা তাজাকরণের প্রজেক্ট। বেশিরভাগ খামারই এই সময় থেকে গরু মোটা তাজাকরণ শুরু করে দিয়েছে। তাই আপনাদের সাজেস্ট করব গরু মোটা তাজাকরণের পদ্ধতিতে প্রথমে আসলেও কোন ফর্মুলায় আপনারা শুরু করবেন। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম মোটো গরু মোটা তাজাকরণ পদ্ধতি। প্রথমে গরু, মহিষ, ছাগল, ভেড়া যাই মোটা তাজাকরণের প্রজেক্ট আপনি শুরু করেন না কেন, প্রথমে আপনাকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করার পর রুচিবর্ধক ট্যাবলেট যেমন অ্যানোরেন বা অ্যানোরেন ডিএস বা অ্যানোরা ডিএস ট্যাবলেট তিন দিন খাওয়াতে হবে। এরপর লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে, সাথে জিঙ্ক খাওয়াতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে। অতি দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য মাল্টিভিটামিন আপনাকে চালিয়ে যেতে হবে এবং মোটা তাজাকরণের যে মেডিসিনগুলো পাওয়া যায় যেমন এসিআই কোম্পানির এসি ফ্যাট, ডক্টরসের আছে বার্গা ফ্যাট, পপুলার কোম্পানির আছে মেগা ফ্যাট, এরকম যে কোনো একটি কোম্পানির পাউডার আপনারা মোটা তাজাকরণের জন্য চালাতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব A C fat powder. A C fat powder এটি এক কেজির প্যাক সাইজ, প্রতি কেজিতে আছে ক্রুডো ফ্যাট, ভেজিটেবল ফ্যাট নয়শো আশি গ্রাম, ফ্রি ফ্যাটি অ্যাসিড পঁয়ত্রিশ গ্রাম, আয়োডিন বিশ গ্রাম, তরল লেসিথিন পাঁচ গ্রাম, এনজাইম দশ গ্রাম। ব্যবহার বা নির্দেশনা, কিভাবে ব্যবহার করবেন? দুধের ফ্যাটি বৃদ্ধি করে, মাংসপেশির মধ্যবর্তী চর্বির পরিমাণ বৃদ্ধি করে, পরিপাক ক্রিয়া উন্নত করে, ফার্টিলিটি বৃদ্ধি করে এবং গর্ভবতী অবস্থায় শরীরের প্রোজেস্টেরনের পরিমাণ বৃদ্ধি করে, শরীরে ক্ষতিকারক মিথেন তৈরিতে বাধা প্রদান করে এবং মেজাম এর জায়গা পরিবর্তনের বাধা প্রদান করে। মাত্রা ও প্রয়োগ বিধি: দুগ্ধবর্তী গাভী, বড় যেগুলো গাভী আছে এগুলোকে একশো গ্রাম দিনে একবার খাওয়াতে হবে, মাঝারিগুলোকে আপনার পঞ্চাশ গ্রাম খাওয়াতে হবে। এটা শুধু মাংসের কাজ করে না, দুগ্ধবর্তী গাভীর দুধও বৃদ্ধি করে। এই জন্য মাংস এবং দুধ উৎপাদন দুইটার জন্য ব্যবহার করা যেতে পারে। এবং ষাঁড় গরুর ক্ষেত্রে, বড় ষাঁড় গরুর ক্ষেত্রে একশো গ্রাম দৈনিক একবার মোটা তাজাকরণের ক্ষেত্রে এবং মাঝারি ধরনের গরুকে পঞ্চাশ গ্রাম দৈনিক একবার খাওয়াতে হবে।
এইভাবে আপনারা এসি ফ্যাট পাউডার বা মেগা ফ্যাট পাউডার বা ডক্টরসের বার্গা ফ্যাট পাউডার গরু মোটা তাজাকরণ বা দুধ উৎপাদনের জন্য চালিয়ে যেতে পারেন। এবং গরুকে নিয়মিত দানাদার খাদ্য দিতে হবে এবং নিয়মিত গোসল করাতে হবে। এই দুইটা নিয়ম মানতে হবে, সঠিক মাত্রায় দানাদার খাদ্য এবং নিয়মিত গোসল করাতে হবে। কথায় আছে ভালো ডাক্তার, ভালো মেডিসিন এবং ভালো খাবার, এই তিনটা মিলেই কিন্তু আপনার খামারের পরিপূর্ণতা লাভ করবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করুন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।